আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবজি বাগান থেকে সবজি কাটবো। এই যে টমেটো গাছ কত বড় হয়েছে, এই যে জাল উঠে গেছে। এই যে এইখানে এই যে দেন কত বড় টমেটো ধরছে মাশাআল্লাহ। এই যে কত সুন্দর সুন্দর রেহা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম করে কাটো। এই কাটো। এভাবে নিজেদের গাছের থেকে রেয়া ছিঁড়ে রান্না করার মজাটাই আলাদা। মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই যে কদুও ধরছে মাশাআল্লাহ। এই যে দেখেন এই চারাটা রেয়া তরকারির চারা মাত্র 20 টাকা দিয়ে কিনছি। সেই 20 টাকার চারায় প্রথম তরকারি লইলাম। অলরেডি 1 কেজির উপরে হয়ে গেছে রেয়া তরকারি।
আঙ্গুর হইতে এক বছর রাখলে তো কাম হচ্ছে।
আরে 6 বছর
এটা
দেখেন এই যে এখন মাছ কাটা হচ্ছে, ফুসকুনির মাছ। এই যে এগুলো ধরা হইছে। এই যে এই ফুসকুনির থেকে পোনা মাছ ধরছে আমার আব্বা। রেহা তরকারি দিয়ে পোনা মাছ রান্না করে খাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এই যে দেখেন গাছের রেহা তরকারি কাটা হচ্ছে। এই যে সবগুলো মাছ কাটা হয়ে গেছে। এই যে আমাদের বস জাল তুলতেছে, মাছ ধুইতে আছে এখন। এই যে দেখেন আমাদের ঘরের দুই বউ একসাথে তরকারি কাটতেছে।
5 কেজি আলু লল 3 মিনিট পুরো না।
সবজি তরকারি কাটা হচ্ছে একসাথে দুই বউ মিলে। মাছ ভাজার জন্য রেডি করা হচ্ছে।
দাম বাড়াইলে কি নাই। অর্ধেক দিয়া।
ওয়ালাইকুম সালাম। আমাদের তরকারি রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিতেছে। গাছের সবজি তরকারি রেহা পুষ্কুনির মাছ দিয়ে রান্না করলাম। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে আপনার মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাজা পুষ্কুনির মাছ নিজেদের গাছের রেয়া দিয়া চুলার পাড়ে খেতে কেমন লাগে জানাবেন।
তরকারিটা নাও।
সেই স্বাদ।